এরা সব সংখ্যালঘু পরিবার, রাষ্ট্রবাদী।
পশ্চিমবঙ্গে যে মুখ্যমন্ত্রী তিনি একজন দিদি, কিন্তু ঝুটি দিদি। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি মহিলাদেরকে সম্মান দেন না। আজকে সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত লুট হয়েছে, আর আমাদের ঝুটি দিদি ফেক ভিডিও বানান।
চতুর্থ দফা ভোটের মুখে ফের তৃণমূল শিবিরে বিশাল ভাঙন। তৃণমূল ও অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে প্রায় 400 সংখ্যালঘু পরিবার বিজেপিতে যোগদান। একই সঙ্গে কুর্মী সমাজের প্রায় 64টি পরিবার বিজেপিতে যোগদান করেন। এই যোগদানে গেরুয়া শিবিরের শক্তি বৃদ্ধি, চাপ বাড়ল মেদিনীপুর তৃণমূল নেতৃত্বের। লোকসভা নির্বাচনের দোরগোড়ায় শুরু দলবদলের হিড়িক পশ্চিম মেদিনীপুরে। শুক্রবার মেদিনীপুর লোকসভায় দুই জায়গায় দলবদল হল। দাঁতন বিধানসভা এলাকায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন বেশ কয়েকজন। বিজেপির দাবি, তৃণমূল ও অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে পদ্ম শিবিরে যোগদান করেছে প্রায় 400 জন কর্মী এবং সমর্থক। মোহনপুরের বোড়াইতে বিজেপি দলীয় বৈঠকে এই দলবদল হয়েছে বলে জানাচ্ছে পদ্ম শিবির। বিজেপির তরফে জানানো হয়েছে, দাঁতন বিধানসভার মোহনপুরের একাধিক এলাকায় এবং দাঁতন 2 নম্বর ব্লকের জাহালদা সহ এগরা বিধানসভা থেকে অনেকে তাদের দলে এসেছেন। বেশিরভাগ সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি। আগামী কয়েকদিনের মধ্যে আবারও বড় দলবদলের কর্মসূচি রয়েছে বলে জানাচ্ছে পদ্ম শিবির। এর মধ্যে নির্বাচনের প্রচারে মোহনপুরে আসার কথা রয়েছে শুভেন্দু অধিকারীর। সেই সভায় প্রায় 2000 মানুষ বিজেপিতে যোগ দেবেন বলে জানিয়েছে বিজেপি। যদিও শুক্রবারের দলবদলের ঘটনাকে আমল দিতে নারাজ তৃণমূল শিবির। একই সঙ্গে খড়গপুর গ্রামীণ বিধানসভা মণ্ডল ১-এর অন্তর্গত অর্জুনী ১ নম্বর অঞ্চলের খেমাশলিতে কর্মী সমাজের প্রায় 64টি পরিবার বিভিন্ন দল ও সামাজিক বিভিন্ন বর্গের মানুষ থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন অগ্নিমিত্রা পলের নেতৃত্বে। প্রসঙ্গত, গতকাল মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের সমর্থনে বিজয় সংকল্প সভা করে বিজেপি। সেই সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঝুটি দিদি ব্যস্ত ফেক ভিডিও বানাতে বলে আক্রমণ করেন Agnimitra Paul.
জানেন যে পশ্চিমবঙ্গের মানুষ অত্যন্ত কষ্টে রয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গে যে মুখ্যমন্ত্রী তিনি একজন দিদি, কিন্তু ঝুটি দিদি, ঝুট বলে মিথ্যে কথা বলে এসেছেন। ফেলিনি বসাক, চম্পলা সর্দার আমাদের তাপসী মাল্লিককে ইস্তেমাল করে মহিলাদেরকে ব্যবহার করে গেছেন, কিন্তু আজকে মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি মহিলাদেরকে সম্মান দেন না। আজকে সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত লুট হয়েছে, আর আমাদের ঝুটি দিদি ফেক ভিডিও বানান।
আমাদের ঝুটি দিদি বলেছিলেন সিঙ্গুর থেকে টাটা চলে গেছে তো কি হয়েছে, অনেক কোম্পানি আসবে, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো কোম্পানি আসেনি। ঝুটি দিদি বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, কিন্তু কোনো চাকরি হয়নি। আমাদের বাড়ির ছেলে মেয়েরা তারা পরিযায়ী শ্রমিক হয়েছে। আজকে ঝুটি দিদি যা যা প্রতিশ্রুতি দিয়েছেন, মোদিজির কেন্দ্রীয় প্রকল্প এখানে মোদিজি পাঠান, আর ঝুটি দিদি স্টিকার দিদি সেগুলোকে স্টিকার মেরে তার নাম বসান। তাই ঝুটি দিদি নিয়ে, এখানকার ঝুটি দিদির এক বোন আছে ঝুটি বেহেনা। ঝুটি দিদির তো ঝুটি বেহেনাই হবে, তিনি হচ্ছেন টিএমসির প্রার্থী। সেই ঝুটি বেহেনা আরেক ঝুটি দিদি, তিনি বলছেন যে 3 বছরে এমএলএ এর কাজ করেছেন। এমএলএ কাজে আমিও একজন এমএলএ, এমএলএ হয়ে বছরে আমরা 60 লাখ টাকা পাই, তার মানে 3 বছর এমএলএ থাকার পর 1 কোটি 80 লক্ষ টাকা। কিন্তু ঝুটি দিদির ঝুটি বোন তিনি বলছেন তিনি নাকি 15 কোটি টাকার কাজ করেছেন। আর কত মিথ্যে কথা বলবেন ঝুটি দিদি আর ঝুটি বেহেনা। তাই একটি গান দিয়ে আজকের বক্তব্য আমি শেষ করব। একটি বিখ্যাত হিন্দি সিনেমার গান, আপনারাও গলা মেলাতে পারেন, গলা মেলাবেন তো? ঝুট বলে কৌয়া কাটে, আরে ঝুট বলে কৌয়া কাটে। ও ঝুটি দিদি শুনতে পাচ্ছেন নবান্নে বসে? ও দিদি, দিদি ঝুট বলে কৌয়া কাটে, बंगाल जनता से डरियो, आप तिहार चले जाएंगे तो भाईपो देखते रहियो, भाईपो तिहार चले जाएंगे तो बंगाल देखते रहियो। আপনার আর বেশি দিন বাকি নেই ঝুটি দিদি, আপনার এবার যাবার সময় হয়ে গেছে। অনেক অত্যাচার, অনেক অন্যায় আমরা সহ্য করেছি, বাংলার মানুষ সহ্য করেছে, এবার জবাব দেওয়ার পালা, তাই তো? 35টার বেশি আসন আমরা বাংলা থেকে তুলে দেব।